যেভাবে সোনার দোকানে ডাকাতির ঘটনা বেড়ে চলেছে, তাতে নিরাপত্তার অভাবে ভুগছে ছোট থেকে বড় ব্যবসায়ী সকলে। আসানসোলের রানীগঞ্জ ও হাওড়ার ডোমকল জুড়ে সোনার দোকানে ডাকাতির ঘটনায় সুরক্ষা ব্যবস্থা নিয়ে প্রশ্নচিহ্ন রয়েছে বিভিন্ন ব্যবসায়ী মহলে। এই নিরাপত্তা ব্যবস্থাকে আরও জোরদার করার জন্য আজ জামুরিয়া থানায় এলাকার সমস্ত সোনার দোকানদার, পেট্রোল পাম্প আধিকারিক, ব্যাংকের ম্যানেজার সহ বিভিন্ন ছোট বড় ব্যবসায়ীদের নিয়ে এক বৈঠক করা হলো জামুরিয়া থানায়। আজকের মিটিং চলাকালীন শ্রীপুর ফাঁড়ি আধিকারিক মেঘনাথ মণ্ডলকে তাকে সংবর্ধনা দেওয়া হয়। তিনি রানীগঞ্জের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের সোনার দোকানে ডাকাতির দিনে নিজের জীবন বাজি রেখে ডাকাত দলের সাথে একাই গুলির লড়াই করে তাদের পালাতে বাধ্য করে এক বিশাল সফলতা পেয়েছে আসানসোল দুর্গাপুর পুলিশ। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন সিআই সুশান্ত চ্যাটার্জি, জামুরিয়া থানার আধিকারিক রাজশেখর মুখার্জি, শ্রীপুর ফাঁড়ির আইসি মেঘনাথ মণ্ডল, চুরুলিয়া ফাঁড়ির I C Shital Nag, sub inspector Mihir Kumar De, Shirshendu Das, Shantanu Adhikari, Charan Bauri, chamber of commerce and ইন্ডাস্ট্রির প্রাক্তন সম্পাদক তথা বর্তমান চেম্বারের পরামর্শদাতা অজয় খৈতান, চেম্বারের বর্তমান সম্পাদক মহেশ সাওয়ারিয়া, জামুরিয়া স্টিল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি পবন কুমার আগরওয়াল সহ এলাকার ব্যাংক ম্যানেজার, পেট্রোল পাম্প মালিক, স্বর্ণ ব্যবসায়ীরা। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
অ্যাকচুয়ালি আজকে যে মিটিং ডাকা হয়েছিল জামুড়িয়া থানার পক্ষ থেকে, তার বিশেষ কারণ ছিল যে কিছুদিন আগে আপনারা জানেন যে রানীগঞ্জে সেনকো গোল্ডে একটা ডাকাতি করার প্রয়াস হয়েছিল আর ডাকাতি হয়েছিল। সে ডাকাতিতে আমাদের জামুড়িয়া থানার অন্তর্গত শ্রীপুর আইসির যে বড়বাবু শ্রী মেঘনাথ মণ্ডল, উনি কিন্তু এনকাউন্টার করেছিলেন। এনকাউন্টার করার ফলে একজন ডাকাতকে গুলি লাগে এবং ঘায়ল অবস্থাতে তারপরে পুরো কেসটাকে, গ্যাংটাকে ডিটেক্ট করা হয়। ওটাই নিয়ে এটা একটা প্রিকশনারি মিটিং ছিল যে বিশেষ করে যে সেন্সিটিভ এরিয়াজ আছে, যেমন জুয়েলারি শপ আছে, ব্যাংক আছে, পেট্রোল পাম্পস আছে, ওইখানে কি কি করলে ঠিক হয়, কি না করলে ঠিক হয় এবং কি কি প্রিকশন মেজার নেওয়া যেতে পারে, সেটাকে নিয়ে মিটিং হয়েছিল। আমরা খুবই স্যাটিসফাইড যে এরকম ধরনের মিটিং হলে আগামী দিনে আরও ভালোই সুফল আসবে। তো যেখানে প্রিকশন নেওয়ার দরকার সেখানে প্রিকশন নিতে হবে এবং বিশেষ করে এই জোর দেওয়া হলো যে সিসিটিভি ফুটেজ যেমন ভালো করে পাই আমরা, তাতে যদি কোনো ঘটনা ঘটে যায় তারপরে ডিটেকশন করতে সুবিধা হয়, এই জন্য এই মিটিং। আর আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা শ্রীপুর আইসি শ্রী মেঘনাথ মণ্ডলকে অনেক কংগ্রেচুলেশন জানাচ্ছি যে ওনার কারণে এত বড় একটা গ্যাং ধরা পড়লো। আপনারা দেখছেন মাঝে মাঝে খবরের কাগজে আমরা পড়তাম যে সোনার দোকান ডাকাতি হলো, মুথুট ফাইন্যান্সে ডাকাতি হলো। আমি আশা করি এই ঘটনাটা ডিটেকশন হওয়ার জন্যে ডাকাতদের মনোবল অনেকটা ভাঙবে। Thank you.
D C P থেকে মিটিং হয়েছিল। এটা অ্যাকচুয়ালি প্রিকশন জন্য মিটিং হয়েছিল, যেমন যেখানে ট্রানজ্যাকশন বেশি হয় বা যেখানে ক্যাশের রিস্ক থাকে বা লস হওয়ার ভয় থাকে, যেমন জুয়েলারি শপগুলোকে ডেকেছিল, সব পেট্রোল পাম্পওয়ালাকে, সব ব্যাঙ্কওয়ালাকে, সবাইকে অ্যালার্ট করা হলো। থানার তরফ থেকে অনেকগুলো প্রিকশন দেওয়া হলো, যেটা করলে কোনো ঘটনা ঘটার চান্স কম থাকবে, যদি ঘটে যায় তো ওকে ডিটেকশন করা যাবে।
থানার তরফ থেকে মানে এর আগেও
জামুড়িয়া থানার সব দিকে ওকে আছে। জামুড়িয়া থানার সার্ভিস ভালো, মোবাইল ভ্যান ভালো, জামুড়িয়ার সব অফিসার কোঅপারেটিভ অ্যান্ড ইফেক্টিভ আছে। যেমন বড়বাবু বললো অ্যালার্ট লাগান, আমাকে ফোন করুন, যতবার করবেন করুন, আমাদের কোনো অসুবিধা নাই, আমরা সবসময় এই জন্যেই আছি।
রানীগঞ্জের
প্রশাসন অ্যাক্টিভ আছে, আজকে মিটিং এটা প্রুভ আছে কি প্রশাসন অলরেডি অ্যালার্ট ছিল, ওর অ্যালার্ট আছে, নাইলে আজকে এরকম মিটিং করা ওদের কী উদ্দেশ্য ছিল আমাদেরকে অ্যালার্ট করা, সবাইকে অ্যালার্ট করার।
এটা তো কি মনে
জামুড়িয়া বাজারে ব্যবসায়ী অলরেডি অ্যালার্ট আছে। রানীগঞ্জে এক বছর মধ্যে দুবার ঘটনা ঘটে গেল। এটা শ্রীপুর আইসি ধন্যবাদ মেঘনাথ বাবু, যিনি নিজের লাইফে না পরোয়া করে, নিজের প্রাণে না পরোয়া করে ওই রকম উদ্যমী ওই ওয়ারে নেমে গেল, যার জন্য এই কেসটাকে ডিটেক্ট করা পড়ল।
আপনার নাম?
Mahesh Kumar Sauria, secretary, Jamuria Chamber of Commerce and Industries.